Hello বন্ধুরা, তো আবারও নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। তো এই যে ভিডিওতে দেখতে পাচ্ছ মাছ, তো এই মাছগুলো পুকুরে ছাড়ার জন্য আনা হলো। এই যে রুইয়ের পোনা, গ্লাস কাপের পোনা আর কিছু মিরিক ছিল। তো এই মাছগুলো আনা হলো আজকে। এই যে জলে ঝাঁকি মারছে, নাহলে আবার থাকবে না, মাছগুলো ঘামে যাবে। তো এগুলা মাছ আজকে পুকুরে ছাড়বো। এই যে হাঁড়ি দিয়ে জলটাকে একটু মারছে। আর এই যে এইসব মাছ, এই যে গ্লাস কাপের পোনা ছিল, যেগুলা বড় দেখতে পাচ্ছ ওগুলো গ্লাস কাপ। এই যে মাছগুলা,
এই যে আমাদের পুকুরে ধামন হয়ে গেছে, তার জন্য গ্লাস কাপ মাছ নিয়ে এসেছি ছাড়ার জন্য। দাঁতওয়ালা গ্লাস কাপ, এই যে দাঁত হয়ে গেছে গ্লাস কাপের, বড় বড় দাঁত।
তো এই যে গ্লাস কাপ মাছটাকে দেখলে, এই যে পুকুরে ছাড়া হবে, এই যে পুকুরে ছেড়ে দিল মাছটাকে। তো এই পুকুরে ছাড়ার জন্য এই মাছগুলো নিয়ে আসলাম। ওঠাবে মাছগুলো, জাল দিয়ে ওঠাবে মাছগুলো, তুলবে।
তারপর কোন দেশে ধরে সুই বস্তা কিবা নাকি সেলুন পুটি না চাইনা পড়ি সেগুলারি।
এই যে মাছগুলো এখন তুলছে,
বদান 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 দুষ্ট আসো আসো।
আর ছাঁকনি দিয়ে এখন নিয়ে যাবে মাছগুলোকে পুকুরে ছাড়ার জন্য। আর এই যে দুজন আছে, এরা এখন পুকুরে নামবে মাছগুলো ছাড়ার জন্য। আর এই যে মাছগুলো কিভাবে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে একদম, মাছগুলো এত তাগড়া আছে যে কি বলবো আর।
ক্যামেরাম্যান
আবারও দিয়ে দিল একটা, এটা দিয়ে দুটা। তো ওরা হাসছে, আবারও ছেড়ে দিল। আর এখনো অনেক মাছ আছে, মোটামুটি 2.5 কুইন্টাল মাছ নিয়ে আসছিলাম।
মাছটা খসখসা এগুলো রে।
মানুষ দেখি
এই মাছটা মারা গেছে, এই মাছটা। আর যে মাছটা দিল লাফিয়ে চলে গেল। এই যে এইসব মাছ আনা হয়েছিল, এই যে রুই মাছ, একদম জ্যান্ত রুই মাছ, রুই মাছের পোনা মাছ, রুই মাছের বাচ্চা, এই যে এসব মাছগুলো আনা হয়েছিল।
এই যে এই পোনাগুলো আনা হলো গ্লাস কাপ।
এই যে ওইদিকে আবার আরো কতগুলো মাছ আছে, এত মাছ আছে যে কি বলবো আর। এই যে আবারও নিয়ে আসলো, আবার ছাড়া হবে মাছগুলোকে। আর কিভাবে ছাড়ছে, এই যে কিভাবে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে একদম।
ক্যামেরাম্যান লাগে না অসুবিধা সুবিধা দেখ মাছ লাগা।
আর কিছু কিছু মাছ মরে যাচ্ছিলো, এই যে যেটা তুললো এটা মাছ মরে গেছিলো, কিছু কিছু মাছ মরে যাচ্ছে। এই যে বুটবুটিতে করে আনা হয়েছিল একদম পুকুরে পাড়ে। এই যে আবারও ছেড়ে দিল, একদম কিভাবে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। আর কিছু কিছু মাছ মরে যাচ্ছে আর কি।
ঠিক ঠিক
সেই আবারও নিয়ে আসলো এখন লাস্ট, এটা দিয়ে আর একটা হবে, এটাই লাস্ট ছিল। এই যে একাই নিয়ে আসলো, অল্প মাছ ছিল সেই জন্য একাই নিয়ে আসলো।
যা মাছ
এখন বুটবুটি থেকে যেটা জল ছিল জলটাকে এখন ঝাড়বো, ফেলবো, জলটাকে ফেলবো। জলটাকে ফেলে এখন জাল ধরলাম। এখন কতগুলো মাছ আছে সেই মাছগুলোকে এখন নেব, ধরবো। এখন গোটা জলটাকে একদম ছেড়ে দিব, বুটবুটিতে একটা জল রাখবো না, সব মাছ চলে আসবে জালেতে।
না ঠিক আছে।
এই যে মাছগুলা,
কত না মাছ আনলেন তা?
এই যে মাছগুলা পড়ছে। আর এখানটাও একদম লাস্ট তো অনেক মাছ ছিল, মোটামুটি 4-5 কিলো। এই যে মাছগুলা একদম জ্যান্ত মাছ।
হ্যাঁ রেকর্ডিং হয়নি।
আর এটা ছিল একদম লাস্ট মাছ। তো বন্ধুরা ভিডিওটা এখান থেকেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে চ্যানেলটাকে, আমার চ্যানেলটাকে।
না কোনোটা জিনা হয়ে যাবে।